milestone ট্র্যাজেডি একটি ভয়াবহ দুর্ঘটনা। চোখের সামনে ভস্ম হয়ে যাওয়া ভবন, জীবন থেমে গেছে অনেকের। বাংলাদেশের ইতিহাসে এটি একটি বড় মানবিক বিপর্যয়। তবে এখন কিছু স্বস্তির খবর আসছে হাসপাতাল থেকে। অগ্নিদগ্ধ রোগীদের বর্তমান অবস্থা জানিয়ে তথ্য এসেছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট থেকে। একটি অফিসিয়াল প্রেস ব্রিফিংয়ে জানানো হয়েছে এসব তথ্য। আজ সুস্থ হয়ে বাসায় ফিরেছেন আহত শিক্ষক ফারজানা ইয়াসমিন। তিনি চিকিৎসা নিয়ে অনেকটাই ভালো আছেন। এই মুহূর্তে হাসপাতালে ভর্তি আছেন ৩২ জন। তাদের মধ্যে দুইজন আইসিইউতে। গতকাল এই সংখ্যা ছিল তিনজন। বাকি ৩০ জন আছেন সাধারণ কেবিনে। তাদের অবস্থা এখন স্থিতিশীল। গত ৩ দিনে কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। এই খবর আমাদের জন্য আশার। ১৪ জন রোগী এখন স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিচ্ছেন। তারা আর ভেন্টিলেশনের সাহায্য নিচ্ছেন না। এখন পর্যন্ত হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন পাঁচজন আহত ব্যক্তি। মোট ১৫৮টি অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। এই সংখ্যাটা বলে দেয় চিকিৎসকেরা কতটা কঠিন লড়াই করছেন। আহতদের চিকিৎসায় যুক্ত ছিলেন আন্তর্জাতিক মেডিকেল টিম। সিঙ্গাপুর, চীন ও ভারতের বিশেষজ্ঞরা আলোচনা করছেন রোগীদের অবস্থা নিয়ে। তবে ভারতীয় মেডিকেল টিম ইতিমধ্যেই দেশে ফিরে গেছে। এই ট্র্যাজেডিতে এখন পর্যন্ত মৃতের সংখ্যা ৩৫ জন। আহত হয়েছেন ১৭০ জন। তবুও আশা রয়ে গেছে। বেঁচে থাকা মানুষেরা লড়ছেন। চিকিৎসকরা চেষ্টা করে যাচ্ছেন তাদের পাশে থেকে। আসুন আমরা সবাই আহতদের জন্য প্রার্থনা করি। জীবনের পাশে থাকুক মানবতা। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। Atiya Afifa, desk report, Zero TV.